হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কলিজা কালার ওপেন, কলিজা কালারটা আমরা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1050 টাকায়। অনলি 1050 টাকা আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। এখন চলে যাবে নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা। দেখেন অরেঞ্জ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কালার। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, এগুলো আপনার নামার জন্য হবে। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিতে পারবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আকারে আসছে, দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনগুলো একটু ডিফারেন্ট, তিনটা কালার এবং তিনটা ডিজাইন খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জুস থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজ না থাকবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালাম।